আসসালামু আলাইকুম, ফায়ার সার্ভিস স্টেশনে এসেছি। আমি এসেছি Bangladesh Red Crescent Society Narail জেলা ইউনিট থেকে। আজ আমরা এক ভূমিকম্প মহড়া এবং আগুনের একটি মহড়া করব। তিনটি স্থানে আমাদের মহড়া হবে, সেই মহড়াগুলোয় অংশগ্রহণ করব। সো গাইজ, দেখতে থাকুন আজকের এই মহড়া এবং আশা করি ভালো কিছু শিখবেন আপনারা এই ভিডিওটি থেকে। প্রিয় দর্শক, আজ হচ্ছে দুর্যোগ প্রস্তুতি দিবস। প্রতি বছরের মতো এটা আজকেও উদযাপিত হচ্ছে, পালিত হচ্ছে। এখন আমি আছি নড়াইল শহর প্রাথমিক বিদ্যালয়ের ছাদে। এখান থেকে একটা ভূমিকম্পের মহড়া হচ্ছে এই মুহূর্তে। এখানে একটা বাচ্চাকে রশির মাধ্যমে নামানো হলো, সে আহত এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে প্রাথমিক চিকিৎসা দেবার উদ্দেশ্যে। নিচে এখানে আরো একটি প্রাথমিক চিকিৎসার ক্যাম্প স্থাপন করা হয়েছে, ওইদিকে আরো একটি স্থাপন। আর এখানে আমাদের অ্যাম্বুলেন্স রেডি আছে, ফায়ার সার্ভিসের গাড়ি রেডি আছে এবং সার্বিক সব ধরনের দুর্যোগ মোকাবেলার জন্য আমরা প্রস্তুত। এইদিকে আর একটা ঘর নির্মাণ করা হয়েছে, যেটা আগুন লাগার উপরে প্রশিক্ষণ দেওয়া হবে এবং আমাদের অ্যাম্বুলেন্সটি রেডি এই মুহূর্তে। প্রিয় দর্শক, এখন আপনারা দেখতে পাবেন পরপর তিনটি বিশেষ অগ্নি নির্বাপন মহড়া।
তেলের আগুনে পানি দিলে কি হয়? তেলের আগুনে পানি দিলে আগুনটা অনেক বাড়ে। তেলের আগুনে পানি দিলে আগুন বাড়ে, আগুনটা কমে না, অনেক বাড়ে। কারণ তেল চতুর্দিকে ছড়ায় এবং আগুনটাও চতুর্দিকে ছড়ায় যায়। এক্ষেত্রে কখনো আমরা তেলের আগুনে পানি দিব না। তেলের আগুনে পানি দিলে আগুনটা, তেল যত ছড়াবে আগুনটা তত ছড়াবে। এবং এই বড় আগুন দেখেন যে আমরা কিছুক্ষণ আগে আলোচনা করেছিলাম যে গ্যাসের সিলিন্ডার যে কোনো আগুনে যদি আমরা ঢাকিয়ে দিয়ে অক্সিজেন বন্ধ করতে পারি, সেক্ষেত্রে আগুনটা নিবানো খুব তাড়াতাড়ি সহজ। তাই এখন দেখবেন যে আমরা অক্সিজেনটা মিনিটে সেকেন্ডের মধ্যে অক্সিজেনটা বন্ধ করে দেবো। সেকেন্ডের মধ্যে আমরা অক্সিজেনটা বন্ধ করে দেবো। এই আগুন নেই। আপনি যে কোনো আগুনে এইভাবে যদি ঢাকিয়ে দিতে পারেন অবশ্যই আগুনটা নিভে যাবে। কারণ অক্সিজেন বন্ধ করলে আগুন থাকে না। আগুন জ্বলতে গেলে অবশ্যই দাহ্য বস্তু, অক্সিজেন, পরিমিত তাপ, তিনটা জিনিস লাগবে। এবং এই তিনটা জিনিসের যদি আমি একটা জিনিস সরাই দিতে পারি তাহলে অবশ্যই আগুনটা নিভে যাবে। তাই আমরা যে এখন যে কাজটা করতেছি এটা অক্সিজেন সরাই দিচ্ছি। হয় তাপ কমাইতে হবে, নাহলে অক্সিজেন সরাইতে হবে, নাহলে দাহ্য বস্তু সরাই ফেলতে হবে। তিনটা জিনিস হলে আগুন জ্বলে। এবং এই তিনটা জিনিস থেকে একটা জিনিস যদি আমি সরাই দিতে পারি তাহলে অবশ্যই
সো গাইজ, এখন আমাদের এই বয়েজ স্কুলের পাশে যে শহর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এইখানের মহড়া শেষ করে আমরা আব্দুল হাই সিটি কলেজ নড়াইল, সেখানে আরও একটা মহড়ায় অংশ নিতে যাচ্ছি। আমাদের স্বেচ্ছাসেবকরা অ্যাম্বুলেন্সের ভিতরে উঠছে, আর ওই সাইডে কয়েকজন আছে তারা ওই গাড়িতে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি, বাবর আছে আমার সাথে। হাই বাবর। হ্যাঁ। ইয়ো ইয়ো। এখন যাচ্ছি city college, Abdul Hai city college Narail. আমার সামনে এবং পেছনে দুইটি ফায়ার সার্ভিসের গাড়ি এবং মাঝখানে আছে হচ্ছে ফায়ার সার্ভিসের সেই স্পেশাল fire and rescue যে মোটরসাইকেলটি নতুন এসেছে সেটা। তো গাইজ, এই হচ্ছে অগ্নিবলয় থেকে এই যে ফায়ার সার্ভিসের এই লোক, উনি উদ্ধার করবেন।
ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দল উদ্ধার করবে। এখন তাকে ফায়ার সার্ভিসের হিট বডির স্যুট দিয়ে, ফায়ার প্রুফ স্যুট দিয়ে তাকে উদ্ধার করবে, যেটা দিয়ে আমরা আগুনে কাজ করে থাকি, আগুনের ভিতর থেকে উদ্ধার করে থাকি।
এখানে একটা অগ্নিবলয় তৈরি করা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আগুনের ভিতর
প্রচন্ড উত্তাপ, প্রচন্ড উত্তাপ। এবং ওই যে স্যুটটা পরেছেন উনি, ওই স্যুটটা আগুন লাগে না গায়ে।
কায়েস ঢুকছে, ঢুকে তাকে উদ্ধার করতেছে।
আমাদের ফায়ার সার্ভিস নড়াইলে এটা নতুন আসছে।
আমাদের কায়েস সেখানে ফায়ার সার্ভিসের উদ্ধার করে ফায়ার ভ্যান কায়েস, সে একটা রুগী পাইছে, ওখানে একটা লোক পাইছে আটকা, তাকে উদ্ধার করতে তাকে খুঁজে বের করছে, খুঁজে বের করে এখন তাকে উদ্ধার করে নিয়ে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পৌঁছে দিবে, তাকে উদ্ধার করে হাসপাতালে পৌঁছে দিবে। এটা একটা অগ্নিবলার ভিতর, অগ্নির ভিতর যখন কোনো লোক পড়া থাকে তখন আমরা এই ছুট করে আগুনের ভিতর যাই, আগুনের ভিতর থেকে লোককে উদ্ধার করে আনি। এটা দেখেন একটা অগ্নিবলয়,
প্রিয় দর্শক, এরপর আপনারা দেখতে পারবেন ফায়ার সার্ভিসের অ্যাডভান্স কিছু ইকুইপমেন্ট, যেগুলো দিয়ে তারা উদ্ধার কার্যক্রম পরিচালনা করে থাকে এবং তার কাজগুলো সরাসরি তারা দেখাবেন একটার পর একটা। দর্শক, এটা হচ্ছে হাইড্রোলিক হার্স কাটার। এটা দিয়ে অনেক সময় বিভিন্ন গাড়ি দুর্ঘটনা, আমরা যে রোড অ্যাক্সিডেন্টগুলো, সেই রোড অ্যাক্সিডেন্টগুলোয় এটা দিয়েই উদ্ধার কার্যক্রম ম্যাক্সিমাম টাইম চালানো হয়।
এটা হাইড্রোলিক শক্তিচালিত, এটা দিয়ে বড় বড় যত মোটা ইট হলো আমরা মুহূর্তের মধ্যে এটা কাটিয়ে বের করে ফেলতে পারি। মুহূর্তের ভিতর কাটে আমরা জায়গাটাকে পরিষ্কার করে ফেলতে পারি। এটা হাইড্রোলিক হাত কাটার। এটা দেখেন, এই যে অপারেট করা হয়েছে। অপারেটের ভিতর এখন একটা লোহার টুকরা দেওয়া হচ্ছে। লোহার টুকরাটা সেকেন্ডও লাগে না। এটা যত মোটাই দেন, একটা চাপ দিবে, একটা চাপে ওইটা কাটে পড়ে যাবে। এটা হাইড্রোলিক শক্তিচালিত, এটার নাম হাইড্রোলিক হাত কাটার। এটা দিয়ে শক্ত লোহা অ্যাঙ্গেল এগুলো কাটা হয়। এরপরে আরেকটা ধরেন, রাখেন, ওটা রাখেন। এটা হাইড্রোলিক অথবা লিফট খোলার ক্ষেত্রে ব্যবহার করা হয়, অথবা অ্যাক্সিডেন্টের এই কলগুলো ফেলার ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করে থাকি। এর নাম হাইড্রোলিক স্প্রেডার। এটা হাইড্রোলিক শক্তিচালিত, এটা হাইড্রোলিক শক্তি, এটা পুরোটা অপারেট হয়েছে। আবার এটা 28 টন পর্যন্ত ফেলাইতে পারবে। এর ক্যাপাসিটি 28 টন। এর নাম হাইড্রোলিক স্প্রেডার। এটা একটা উদ্ধারকারী যন্ত্র। এটা আপনারা আগে দেখতেন, আগে Bangladesh ফায়ার সার্ভিস এগুলো ছিল না। এটা বর্তমান ফায়ার সার্ভিসকে অনেকটা আধুনিক করছে। বর্তমান Bangladesh সরকার এটার পিছনে অনেকটা শ্রম দিতে বের হবে, যে মাঠে বের হয়ে এটা 18 থেকে 20 টন টানতে পারবে, দুই দিকে 18 থেকে 20 টন টানতে পারবে। এটার নাম হাইড্রোলিক র্যাম জ্যাক। এটা হাইড্রোলিক শক্তিচালিত। এটা দিয়ে স্ল্যাব উত্তোলন করা হয়, ভারী বস্তু উত্তোলন করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, স্ল্যাব কাটার ক্ষেত্রে ব্যবহার করা হয়।
সো গাইজ, এই মুহূর্তে আমাদের মহড়াটি সমাপ্ত হলো। আজকের দুর্যোগ প্রশমন দিবস 2019 থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স নড়াইল স্টেশনকে, এবং সেই সাথে আমাদের red crescent নড়াইল ইউনিটের যত স্বেচ্ছাসেবক আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে আবারও ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করুন, যাতে সবাই একটু সচেতন হতে পারে এবং এইটা দেখে সবাই একটু শিখতে পারে। আল্লাহ হাফেজ সবাই। সো প্রিয় দর্শক, আজ হচ্ছে র্যালি হচ্ছে দুর্যোগ প্রস্তুতি দিবস 2019 ১০মার্চ। আমার পেছনেই ঠিক র্যালিটি আসছে, মাননীয় জেলা প্রশাসক, পুলিশ সুপার সবাই র্যালিটিতে অংশ নিচ্ছেন। এরপরে একটি সেমিনার অনুষ্ঠিত হবে জেলা প্রশাসকের কার্যালয়ে।